আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখছিলেন আপনারা সুজু ব্লগের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই, এবং অনেক কিছু জানতেও পারবেন, অনেক কিছু বুঝতেও পারবেন, এবং আবার সেখানে যেতেও মন চাইবে দেখার পর কি কি আছে, কোথায় কি, সব কিছু। খুব সুন্দর জায়গা, শুধু দেখবেন আর দেখবেন, সবার কাছে ভালো লাগবে। অনেকক্ষণ পর চলে আসলাম সেই স্থানে যেখানে আসার কথা ছিল, Canary wharf। জায়গাটা বেশ বড় একটা এরিয়া, অনেক কিছু আছে দেখার মতো। কি বলবো, মানে আপনারা দেখলে শুধু দেখতেই থাকবেন, এত সুন্দর জায়গা। আর সেখানে শপিং সেন্টার আছে, বিশাল বড় শপিং সেন্টারও আছে, খেলাধুলার জায়গা আছে, ডিস্কো বার আছে, সাঁতার কাটার জায়গা আছে, বোলিং খেলার জায়গা আছে, তারপর স্কি করার জায়গা আছে, আর অনেক কিছু আছে যেগুলি এখন একে একে করে আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সারা দিন কেন, এখানে 2-4 দিনও কাটাতে পারবেন। যে বড় জায়গা আছে, বিভিন্ন জায়গায় যদি যান অনেক সময় নিয়ে কাটাতে পারবেন, কোনো সমস্যা হবে না। তার সাথে আসে হালাল খাবার, খাবারটা ইম্পর্টেন্ট, কারণ আপনারা যেখানেই যাবেন না কেন সব জায়গায় তো হালাল ফুড পাওয়া যায় না। এখানে হালাল ফুড আছে বলেই বলে থাকি যে এখানে খাবার দাবার কোনো সমস্যা হবে না। তবে একা যাবেন না, ফ্রেন্ড সার্কুলার নিয়ে অথবা আপনার ফ্যামিলি নিয়ে যাবেন, তাহলে ভালো লাগবে আর কি, বোর লাগবে না। এই জন্যই বলছি যে আপনারা সবাই যদি যান এখানে যেতে পারেন, খুবই সুন্দর জায়গা, শুধু দেখবেন আর দেখবেন, ভালো লাগবে। আর কি বলবো, এতক্ষণ তোমাদের যারা ছিলেন আমার সাথে আপনারা, মানে শুরু থেকে এখন পর্যন্ত, আরও বেশ কিছু পর্ব এখানে হবে, সেগুলো দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন যে জায়গাটা কত সুন্দর এবং কিভাবে যাওয়াটা একেবারে ইজি। আপনারা লন্ডন শহরে থাকলে 1 ঘন্টার ভিতরেই যাওয়াটা খুব ভালো লাগবে। এত বেশি দূরত্বে না, এত বেশি দূরেও না। যেভাবে যান, ট্রেনে যান, বাসে যান, ওই যে বাসে একটু সময় লাগবে, কারণ বাসে গেলে একটু ঘুরে ঘুরে যেতে হবে। আর যদি ট্রেনে যান ডিরেক্ট যেতে পারবেন, তাহলে 1 ঘন্টার ভিতরেই, মানে লন্ডন সিটির যদি থাকেন, যেখানেই থাকেন লন্ডন সিটির ভিতরে, তাহলে 1 ঘন্টার রাস্তা মাত্র, ঠিক আছে? যেখানেই থাকেন 1 ঘন্টা বেশি লাগবে না।
খুবই সুন্দর জায়গা, মানে কি বলবো, মানে আপনি যতই দেখবেন অবাকই হবেন। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা যা কি বলবো। এই এরিয়াটা বেশ বড়, চতুর্দিকে পাবলিক বসে বসে শুধু খাওয়া দাওয়া করে, আড্ডা দিয়ে, ছবি তুলে। আপনি যেখানে চতুর্পাশেই আপনার ফাস্টফুডের আছে, রেস্টুরেন্ট আছে, অর্ডার দিলে এখানেও বসে খেতে পারবেন, কোনো সমস্যা নাই, খোলা আকাশের নিচে। এই আর কি, আমার কাছে খুব ভালো লেগেছে, তাই আমি আপনাদেরকে সবাইকে শেয়ার করতেছি দেখার জন্য। যদি আপনাদের ইচ্ছে হলে আপনারাও যেতে পারেন, কি ঘুরে আসতে পারেন, এনজয় করে আসতে পারেন। তাহলে দেখুন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।